আপনারা দেখছেন Haldibari Times.
বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মসর্গ দিবস উপলক্ষে হলদিবাড়িতে প্রভাত ফেরির আয়োজন। রবিবার এআইডিএসওর ব্লক কমিটির তরফে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে প্রভাত ফেরিটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ অতিক্রম করে ক্ষুদিরামপল্লী এলাকায় ক্ষুদিরামের মূর্তির পাদদেশে উপস্থিত হয়। এরপর ক্ষুদিরামের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে একটি ছোট অনুষ্ঠান করা হয়। এছাড়াও বীর বিপ্লবীদের চর্চা কতটা প্রয়োজন তা জানান সংগঠনের হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার। তৎসঙ্গে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি নীলু হক ও অন্যান্য সদস্যরা। ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করেন প্রাক্তন শিক্ষক শঙ্কর গাঙ্গুলি সহ শিক্ষক পার্থপ্রতিম ভট্টাচার্য, কল্যাণ সরকার, সুদীপ চক্রবর্তী, আব্দুল জলিল সরকার প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন এআইডিএসওর জেলা কমিটির সদস্য কপিল বর্মন, ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, সভাপতি নীলু হক, সদস্য সুজয় রায়, মুক্তা রায়, প্রদীপ রায়, অভিজিৎ রায় প্রমুখ। ক্ষুদিরামের পাদদেশে অনুষ্ঠান শেষ করে প্রভাত ফেরিটি গোবরার মোড়, পূর্বপাড়া ট্রাফিক মোড় হয়ে এআইডিএসওর কার্যালয়ে এসে প্রভাত ফেরিটি শেষ হয়।